আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনে যায় তাহলে আপনি কি করবেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ছোট্ট একটা টিপসের মাধ্যমে চাইলে আপনি প্রতিনিয়ত প্রত্যেক মিনিটে মিনিটে মোবাইল ফোনের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। ঠিক শুনেছেন, যখন আপনি প্রত্যেক মিনিটে মিনিটে চেঞ্জ করবেন, যেমন কি এখন বর্তমানে যে সময়টা আছে ওই সময়টা হবে আপনার মোবাইলের পাসওয়ার্ড। এটা শুধু আপনি জানেন, কিন্তু অন্য আনাদার কেউ এই বিষয়টা জানে না। যদি আপনার পাসওয়ার্ডটা কেউ ভুলবশত দেখিয়েও ফেলে তাহলে আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনার মোবাইল ফোন নিজের থেকে ওই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে দিবে এবং কি সে যখন টাইম চেঞ্জ করবে ওই টাইমটা হবে আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড। বর্তমানে যে টাইম দেখাবে মোবাইল ফোনে অ্যাকুরেট পাসওয়ার্ড সেটাই হবে। এটা শুধু আপনি জানেন, আনাদার পার্সন কেউ জানে না। তাহলে আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড যদি অন্য কেউ দেখেও ফেলে তাহলে টেনশনের কোনো কারণ নেই, পাসওয়ার্ড নিজের থেকে চেঞ্জ হয়ে যাবে, অন্য কেউ চাইলেও ওপেন করতে পারবে না। তো চলুন আজকের ভিডিও সেটিংগুলো দেখা নেওয়া যাক। ভিডিও স্কিপ করলে কোনো প্রকার সেটিং বুঝতে অসুবিধা হবে, তো ভিডিও স্কিপ করবেন না।
প্রথমে সরাসরি মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। সবাই মোবাইলে কম বেশি গুগল প্লে স্টোর থাকে। এখান থেকে গুগল প্লে স্টোর থেকে এই যে সফটওয়্যারটা দেখতে আসো, এটাকে ডাউনলোড করতে হবে। ভালো করে নামটা দেখে এবং লোগোটা দেখে চিনি রাখো, যাতে করে তোমরা ডাউনলোড করতে সুবিধা হয়। আমি কোনো কিছু এডিট না করে সরাসরি দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, সেজন্য আনইনস্টল অ্যান্ড ওপেন দেখাইতেছে। তোমরা ক্ষেত্রে ডাউনলোড করার পরে ওপেন দেখাবো, তোমরা কি ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমার সামনে, সেম টু সেম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এই জায়গাতে ক্লিক করতে হবে। আমি গুলো দিয়ে দেখাই দিতে আসি, কোনো কিছু এডিট না করে সরাসরি দেখাইতেছি যাতে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, পরে পারমিশন ধরে অ্যালাউ করতে হবে, ঠিক আছে। পারমিশন ধরে অ্যালাউ করতে হবে, অ্যাপ পারমিশন অ্যালাউ করার পর আবার ব্রেক করবে। ব্রেকে করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে আমরা স্কিপ করে দিবো, আবার এটা করে দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তো আমি এখান থেকে সরাসরি স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পরে আমি একটা ইন্টার ছোট্ট একটা অ্যাড আসবো, আসার পরে এটা এখানে তুমি স্কিপ করে দিবে এটারে। তারপরে এখান থেকে তুমি যে কোনো একটা কিছু লেখা দিলে হইব, তোমার কাজ শেষ। তারপর তুমি এখান থেকে সরাসরি বাইরে যেতে পারবে। বাইরে যাওয়ার পরে এখান থেকে সরাসরি তুমি বাইরে যেতে পারবে, ঠিক আছে। এখানে কাজ শেষ। বাইরে যাওয়ার পরে এই যে ডিসপ্লেতে যে নামটা দেখতে আসো, যে টাইম আছে, ওই টাইমটা হবে তোমার পাসওয়ার্ড। কীভাবে আমি সেটা বুঝাইতেছি, এখানে মনে করো চারটা উনপঞ্চাশ বাজতেছে, আর এই যে দেখো চারটা উনপঞ্চাশ বাজে ওখানে, তাহলে তোমার মোবাইলে পাসওয়ার্ড হবে জিরো ফোর ফাইভ নাইন, ঠিক আছে। যখন ছয়টা বাজবো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কাছে বিন্দুমাত্র উপকার মনে হয়েছে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আর ইউটিউব থেকে দেখছো হলে অবশ্যই সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখছো হলে অবশ্যই ফলো করে সাথে থাকবে, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করলে তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।